চাঁপাইনবাবগঞ্জ চানশিকারি সীমান্ত দিয়ে দিয়ে চোরাকারবারিরা প্রচুর পরিমাণ মাদকদ্রব্য আনার সময় বাংলাদেশে বিজিবি আটক করে। এতে দেশি মদ এবং বিদেশি মদ সহ বিভিন্ন মাদকদ্রব্য রয়েছে বলে জানান বিজিবির উনষাট ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। তিনি নিশ্চিত করেন, আটককৃত সবাই বাংলাদেশে মাদকদ্রব্যটি প্রবেশ করেছিল। তাদের জিজ্ঞাসার মাধ্যমে তাদেরকে সংশ্লিষ্টদের আরও কারা কারা জড়িত আছে তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। বিজিবি লেফটেন্যান্ট কর্নেল আরও জানান, প্রায় সময় এই চোরা কারবারিরা সীমান্ত দিয়ে মাদকদ্রব্য নেওয়ার সময় আটক হয়, কিন্তু তাদের আটক।